গীতসংহিতা একান্নতম অধ্যায় এবং এক থেকে উনিশতম বচন। আপনার মহান প্রেমময় দয়ার জন্য এবং আপনার মহান করুণা দিয়ে আমার সমস্ত পাপসমূহ ধুয়ে মুছে দিন। ঈশ্বর, আমার অপরাধ মুছে দিন, আমার সব পাপ ধুয়ে দিন, আবার আমায় পাপমুক্ত করে দিন। আমি জানি আমি পাপ করেছি, সব সময় আমি সেই সব পাপ দেখতে পাই। যেসব কাজকে আপনি গর্হিত বলেন সেই সব কাজই আমি করেছি। ঈশ্বর, আপনিই সেই পরম এক যার বিরুদ্ধে আমি পাপ করেছি। এইসব কথা আমি স্বীকার করেছি যাতে মানুষ বোঝে আমি ভুল, কিন্তু আপনি সঠিক, আপনার সব সিদ্ধান্ত যথাযথ নিরপেক্ষ। আমি পাপের মধ্যে দিয়ে জন্মেছিলাম এবং পাপের মধ্যেই আমার মা আমায় গর্ভে ধারণ করেছিলেন। হে ঈশ্বর, আপনি চান আমি প্রকৃতভাবে অনুগত হই, তাই আমার মনের গভীরে প্রকৃত জ্ঞান দান করুন। এসবের দ্বারা আমার সব পাপ মুছে দিন, আমায় পবিত্র করে দিন, সমস্ত পাপ ধুয়ে দিয়ে আমাকে তুষারের থেকেও শুভ্র করে দিন। আমায় সুখী করুন। আবার কি করে সুখী হতে পারব তা বলে দিন। আপনি যে হাতগুলো চূর্ণবিচূর্ণ করেছেন সেগুলো আবার সুখী হোক। আমার পাপের দিকে তাকাবেন না, আমার সব পাপ মুছে দিন। ঈশ্বর, আমার মধ্যে বিশুদ্ধ হৃদয় সৃষ্টি করুন, আমার আত্মাকে আবার শক্তিশালী করুন। আমাকে দূরে ঠেলে দেবেন না, আমার কাছ থেকে আপনার পবিত্র আত্মাকে সরিয়ে নেবেন না। আপনার সাহায্য আমাকে প্রচণ্ড সুখী করেছে, সেই আনন্দ আবার আমায় ফিরিয়ে দিন। আপনার নির্দেশ মান্য করার জন্য আমার আত্মাকে শক্তিশালী করে দিন। পাপীদের কেমন ধারা জীবনযাত্রা আপনি চান তা আমি ওদের শেখাব এবং ওরা আপনার কাছে ফিরে আসবে। ঈশ্বর, মৃত্যুর শাস্তি থেকে আমায় নিষ্কৃতি দিন। হে আমার ঈশ্বর, আপনিই সেই যিনি আমায় রক্ষা করেন। আমার জন্য আপনি যে সব ভালো কাজ করেছেন তা নিয়ে আমায় গান গাইতে দিন। প্রভু আমার, আপনার সম্মানে আমি মুখ খুলব এবং আপনার প্রশংসা গান গাইব। প্রকৃতপক্ষে আপনি কোনো বলি চান না। যদি আপনি চাইতেন আমি তা আপনার উদ্দেশ্যে দিতাম, তাহলে কেন আপনাকে হোমবলি দেব যা আপনি প্রকৃতপক্ষে চান না? ঈশ্বর যে বলি চান তা হল এক অনুতপ্ত আত্মা। হে ঈশ্বর, যদি একজন লোক নম্র হৃদয়ে ও বশ্যতার মন নিয়ে আপনার কাছে আসে তাকে আপনি ফিরিয়ে দেবেন না। ঈশ্বর, সিজনের প্রতি প্রসন্ন ও ভালো ব্যবহার করুন, জেরুসালেমের প্রাচীর আবার গড়ে দিন। তাহলে আপনি হোমবলি এবং সব উত্তম বলি উপভোগ করতে পারবেন। লোকরা আবার আপনার বেদিতে সাত বলি দেবে। গীতসংহিতা একান্নতম অধ্যায় এবং এক থেকে উনিশতম বচন।